আপনার পরিবারের সদস্যরা যখন ঘরের বাইরে কাজ করছেন রোজগার করছেন পড়াশোনা করছেন তখন বাড়িতে একজন ব্যক্তি নীরবে নিশ্চিত করছে আপনার স্বস্তি ও আপনার যত্ন যাতে আপনি কখনো একা না থাকেন বাংলাদেশের আটত্রিশ থেকে উনচল্লিশ শতাংশ নারী কর্মক্ষেত্রে সপ্রিয় দেশের উন্নয়নে তাদের অবদান আমরা গর্বের সাথে স্বীকার করি কিন্তু বাকি যারা গৃহিণী ও পরিচর্যাকারী যারা পরিবারের নীরব রক্ষক তাদের শ্রম ও ত্যাগ অনেক সময় অদৃশ্য থেকে যায় অথচ তারাই প্রতিটি পরিবারের সত্যিকারের স্বস্তি বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তখন বিএনপি এমন এক ভবিষ্যৎ কল্পনা করে যেখানে পরিবারের নীরব রক্ষক নারীরা স্বীকৃতি পাবেন আর সেই লক্ষ্য পূরণেই বিএনপি তাদের হাতে দিতে চাই একটি ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড হল বিএনপির প্রস্তাবিত একটি সরকারি সহায়তা কার্ড ফ্যামিলি কার্ড একটি নিশ্চয়তা স্বল্প আয়ের পরিবারগুলোকে বেশি গুরুত্ব দিয়ে গ্রাম হোক বা শহর পর্যায়ক্রমে দেশের সব জায়গায় প্রতি মাসে প্রায় দুই টাকা মূল্যমানের নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য ও দৈনন্দিন সামগ্রী প্রদান করা হবে এবং এই কার্ড প্রদান করা হবে পরিবারের মূল স্বস্তি প্রধানের নামে কারণ বিএনপি বিশ্বাস করে যে দেশ পরিবারের নীরবরক্ষক নারীদের স্বীকৃতি দিতে পারে সেই দেশের প্রতিটি শিশু প্রতিটি শ্রমজীবী ব্যক্তি প্রতিটি স্বপ্ন এগিয়ে যায় একটি উন্নত বাংলাদেশের দিকে